ঠিক তদ্রূপভাবে আল্লাহ নবীর আরেকজন সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অন্তরের মধ্যে কোরআন নেই, যে দিলের ভিতরে কোরআনের কোনো অংশ নেই, অর্থাৎ যে কোরআন পড়তে জানে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহটা পর্যন্ত অনেকে আমরা শুদ্ধ করে পড়তে পারি না। নবীজি বলেন যে অন্তরের মধ্যে কোরআন নেই, কোরআনের লেশ মাত্র, কোরআনের বিন্দু পরিমাণ কোন একটা সূরা, কোন একটা আয়াত মুখস্থ নেই, ওই অন্তরটা হলো বিরান ঘরের মতো। বিরান ঘর হলো যে ঘরের মধ্যে কেউ বসবাস করে না, জিন শয়তান যে ঘরের মধ্যে অবস্থান করে, বসবাস করে, সেই ঘরটা হলো বিরান ঘর। সেই বিরান ঘরের সাথে ওই কোরআনহীন অন্তর, কোরআনবিহীন অন্তরটাকে নবীজি উপমা দিয়েছেন। তার মানে যার অন্তরে কোরআন থাকবে না, যে কোরআনের নূরে তার অন্তরটাকে আলোকিত করতে পারবে না, তার অন্তরটা হয়ে যাবে ওই বিরান ঘরের মতো, যে ঘরের মধ্যে মানুষেরা বসবাস করে না, মানুষেরা থাকে না, বরং যে ঘরের মধ্যে শয়তান এবং জিন, বদ জিন তারা অবস্থান করে, তাদের অবস্থান করলে যেরকম তাদের ঘরটা নোংরা হিসাবে বিবেচিত হয়, ঠিক তদ্রূপভাবে যে অন্তরের মধ্যে কোরআন নেই, সেই অন্তরটা হলো সেই বিরান ঘরের।